কথাটা কি, মসজিদে মেয়েরা নামাজ পড়তে আসলে মেয়েরা অনেক কিছু জানতে পারবে, আপনার নামাজের নিয়ম কানুন দোয়া কালাম শিখতে পারবে মসজিদে আসলে। এটা আসা ভালো না খারাপ? দরকার আছে, দলিল আছে, আসতে অসুবিধা কি? তারা আসবে, যদি তাকে পরিস্থিতি ঘোলায় বাড়িতেই পড়বে, কোনো বাধা নাই, নিষেধ নাই, বাড়িতেই তার নামাজ হবে। আমার বহু মহিলা আছে, আপনি জানেন কিনা, আচার বানানি জানে, পোলাও রান্না জানে, বিস্কুট তৈরি করা জানে, গাওয়ার সাজানি জানে, তারপরে আপনার কি বলে নিজে সাজা জানে, তারপরে বিরিয়ানি পোলাও রোস্ট জানে, কিন্তু নামাজ পড়া জানে না। বহু মহিলা আছে, কথা ঠিক না বেঠিক? বহু মহিলা আছে, সুবহানাল্লাহ, কি বলবেন আর কি কবেন আর কি দেখবেন, এই হুবড়ু হুবড়ু হইয়া বসতে নামাজ পড়ে, আকামতো দেয় না, আকামতো দেয় না। কয় পুরুষ আকামত দিবে আমারে লাগবে না, এবিলে আকামত দেয় না, আকামত বলে পুরুষের লাগে মহিলার বলে চলবে না। কে দলিল দিল আল্লাহ জানে। তারপর নামাজ পড়ে হুবড়ু জুবড়ু হইয়া হাতের কনিটা মাটির ঠেকা। বহু লোক আছে নামাজ জানে না, হাত বান্ধে আর একদিক তাকায় থাকে, হাত বান্ধে উপর মুখ থাকে, হাত বান্ধে তল দিয়ে দেখে, চোখ বুঝি নামাজ পড়ে, আবার একসাথে দুই সেজদা দেয়, ইমামের আগে মাথা তুলে, আবার পাংচার হয়ে গেছে তাও নামাজ পড়ছি। পাংচার বুঝেন? পাংচার বুঝলেন না, না হয়তো ভাঙ্গি করতে পারবো না। তারপরে কি করে জানেন, নামাজ পড়তে এসে ইমামের আগেই সালাম ফিরে বসে আছে, নামাজ পড়তেছে হাতের কনিটা মাটির সাথে হাঁটুর সাথে ঠেকা দিয়ে বসে আছে, নামাজ পড়তেছে হাতের এই তালুটা সেজদার কানের কাছে থাকবে না হাঁটুর কাছে থাকবে জানে না, যেখানে টাকা দিয়ে বসে আছে। কি কাণ্ড কারখানা, মাথাই ধরে না। আবার কি করে, আল্লাহ একবার নামাজ পড়তে কয় হুজুর একটা দায়িত্ব তুলবে জালে বা হুজুর একটু দায়িত্ব ছেড়ে দিয়েছে, হুজুর বুজুর্গ আমি খালি শিখবো আর সেজদা দিব আর চলে যাবো, কিচ্ছু পড়ে না, চলে যায়, জানেও না পড়েও না। এরকম কত খাটাস মার্কা মুসল্লি আছে তার অন্ত নেই। মহিলারা বহু কিছু জানে না। আজ বাড়ির দেখাল ছোঁয়ার আগে ধরবেন, এ বাড়ি আলি, বলে কি কও, বলে কি কও, দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, কত দেহি দেখে না আর পারবে না। এতদিন ধরে যে নামাজ পড়ছো তাহলে কি পড়ো? ওইভাবেই পড়ি, ওইভাবেই পড়ি, মানে এমনি ঠেলে নিয়ে চলে যায়। আপনি একটা কথা বলছি, এখানে একটা মসজিদ দোতলা করো মা বোনদের নামাজের জন্য, এটা কি না জায়েজ? জায়েজ আছে, এটা জানেন না, জায়েজ আছে। দোতলাতে মেয়েরা যদি জুম্মার দিন আসে কি ওয়াজ করবো, এটা বলতে গেলে তোমার টাইম চলে যাবে। এই জুম্মার দিন মেয়েরা যদি জুম্মার খুতবা শুনতে আসে অনেক কিছু জানতে পারবে না, অনেক কিছু জানতে পারবে। আল্লাহ রসুল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে মসজিদে যেতে বলছেন, তেমনি জুম্মার দিনও মসজিদে মেয়েরা যেতে পারবে, অসুবিধা নাই, নিষেধ নাই, বাধা নাই, এবং তারা খুতবা শুনবে, অসুবিধা কি? তারা ইচ্ছা করলে যদি সুযোগ থাকে, পরিস্থিতি অনুকূলে থাকে, সে পাঁচ ওয়াক্ত নামাজও যেতে পারবে, অসুবিধা নাই। আর পরিস্থিতি বিপরীত হলে প্রয়োজন নাই। আর লাঠি খুতবা হাতে দিয়ে, হাতে লাঠি নিয়ে খুতবা দিতে হবে। কাবা শরীফে যা দেখে আসেন, মসজিদে নবীতে যা দেখেছেন, লাঠি হাতে করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, তার সুন্নতের আমল আছে, অন্যান্য মসজিদেও আছে। বাংলাদেশের সব আহলে হাদিস মসজিদে লাঠি হাতে করে খুতবা দেয়। হানাফি ভাইরাও কত মসজিদে আমি এখন লাঠি হাতে করে খুতবা দিতে দেখেছি, দেখেছি আছে বলেই দেয়, এটা সুন্নাতে রাসূল, দেন দিবেন, দরকার আছে। বেশি সুবিগিরি দেখায়েন না, যা দলিল আছে তা আমল করেন, বাড়তি সুবিগিরি দেখে নিজের মাথা বড়ি খাটায়েন না। লাঠি থেকে খুতবা দেওয়া রাসূলের সুন্নাত, এটা কোনো সন্দেহ নাই। এটা আমল করেন। আর নিজের বাড়তি বুজুর্গিগিরি দেখা বলেন না যে জায়েজ নাই, তাহলে কিন্তু খবর আছে। ভাইজান সংক্ষেপে বলছি, কথাটা শুনেন। আমরা মুসলমান অনেক জিনিস সঠিক জিনিস জানি, আমল করি না, আবার জানিও না। কথা বলছি, মেয়েদেরকে বাড়িতে নামাজ শিক্ষা বই কিনে দিবেন। ওই যখন আমার ভাই বেচতেছে বই, ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের লেখা সালাতুর রাসূল, বইটা খুবই দামি, অনেক মসলা মাসাইল আছে, দোয়া দরুদ আছে, অনেক দামি দামি কথা আছে। একটা কিনে নিয়ে নিজের স্ত্রীকে দেবেন, এই অফ টাইমে বসে পড়, পড়ে দেখ কি আছে, ভালো ভালো দামি দামি বই আছে ওখানে, কিছু কিনে নিয়ে পড়েন না, ওয়াজ হয়তো মনে থাকবে না, পড়েন, কাজে লাগবে। কথা শেষ করছি। ও ভাই যাও, এটা কুন্নারা লাউয়া বেশাক্কা তামরাতের উঠেন না, উঠেন না, দশ মিনিট টাইম চেয়েছি, পাঁচ মিনিট গেছে, পাঁচ মিনিট আছে। ও ভাই জানেরা, মা জানেরা, আল্লাহর নবী বললেন তা কুন্নারা লাউয়া বেশাক্কা তামরাতেন, আমার উম্মত রে, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও একটা খেজুর হলেও দান করে দাও। একটা খেজুর দান করলেও সে জাহান্নাম থেকে বাঁচবে। বলেন আলহামদুলিল্লাহ। আর একটা হাদিস শোনেন, তাসাদ্দাকু ফান্নায়াতি আলাইকুম জামানু ইয়ামশি রাজুলু বিসাদাকাতি ফালা ইয়াজিদু মান ইয়াকবালুহা। আমার উম্মত রে, দানের ব্যাপারে জলদি করিও, এমন একটা যুগ আসবে আমার উম্মতেরা দান নিয়ে ঘুরে বেড়াবে, অথচ দান করার জায়গা পাবে না। বলেন সুবহানাল্লাহ। ও ভাইজান, আর একটা হাদিস আছে, শুনছেন কিনা জানি না। মামিন মিয়ুযলিবাদু ফিহি মালাকানি ইয়ানজিলানি, আমার উম্মতে প্রত্যেক দিন প্রত্যেক লোকের কাছে ফজরে দুইজন ফেরেশতা আসে। এক ফেরেশতা বলে, আল্লাহ, যে লোকটা দান খয়রাত করে তার তুমি বাড়ায় দাও, আর যে লোকটা বখিলতা করে তাকে ধ্বংস করে দাও। এটা বুখারীর হাদিস। আর একটা কথা জানেন কিনা ও ভাই জানেরা, মা জানেরা, আল্লাহর নবী বলে গেছেন, মান বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদের ওয়াজ থেকে গেল, আল্লাহ যদি আমাকে নান্দুলাতে আবার আনা আসা তৌফিক দান করে, শোনাবো গো ভাই জানেরা, আবার আসলে যদি পারি সুযোগ পাই শোনাবো। অনেক কথা আবার থেকে গেল, দুই ঘন্টা পার হয়ে গেছে, আর বেশি হয়তো পারবো না। আল্লাহর নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। উঠেন না, উঠেন না আমার উম্মত রে, আল্লাহর সন্তুষ্টির জন্য যে লোকটা টাকা দিয়া, ইট সিমেন্ট বালু রড দিয়া, জমি দিয়া, সম্পদ দিয়া মসজিদ বানাইলো, তার জন্য মহান আল্লাহ জান্নাতে ঘর বানাইলো। বলেন আলহামদুলিল্লাহ।
البدر علينا من ثنيات الوداع وجب الشكر.